গঠনের দিক থেকে এবং পার্বত্য চট্টগ্রাম ৭১ পরে আপনারা জানেন অনেক সমস্যা ছিল, কিন্তু জিয়াউর রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে। পাশাপাশি ৭১-এর পরে পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা, সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর বেগম খালেদা জিয়াকে আমরা এভাবে দেখি, ওনার যে আপোষহীন চরিত্র, আপোষহীন বডি ল্যাঙ্গুয়েজ, আপোষহীন কথাবার্তা, নিঃসন্দেহে সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশের মানুষের ভালোবাসার মধ্যে সিক্ত রেখেছে। আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির, ছাত্র দল, অপরাপর যারাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে দেব। রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ, এক একজন চিন্তা, বক্তব্য আলাদা থাকবে, এটাই রাজনৈতিক সৌন্দর্য, এটাই বৈচিত্র্য। কিন্তু দিন শেষে দেশটা আমার, আপনাদের, আমাদের সকলের, আমরা সবার বাংলাদেশ সম্মিলিত প্রচেষ্টার মধ্যে গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদেরকে আবারও মোবারক জানিয়ে সুন্দর আয়োজনের জন্য।
ছাত্র শিবির তাদের কর্মীদের কাছ থেকে এআনত নেয়, এর জন্য তাদের ফান্ড খুব শক্তিশালী। সেই ফান্ড থেকে তারা ইফতার দিতেই পারে, এটা একটা স্বাভাবিক বিষয়।
القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله سبحان الله عما يشركون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.